সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত আছে একটি ছোট্ট সোনামণি, তার নাম, তোমার নাম যেন কি?
মুন্নি।
মুন্নি, হ্যাঁ। আমাদের একটি ছোট্ট সোনামণি, তার নাম মুন্নি। সে এখন আমাদেরকে কোরআন থেকে একটু tilawat করে শোনাবেন। আমরা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে tilawat করতে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ মুন্নিকে। তুমি অনেক বড় হও, আল্লাহ তাআলা তোমার মনের নেক আশাগুলো পূর্ণ করুক। আমিন।